নবদ্বীপে ফের বিপুল পরিমাণ শব্দবাজি সহ গ্রেপ্তার এক। নবদ্বীপে ফের বিপুল পরিমাণ শব্দবাজি সহ গ্রেপ্তার এক। নবদ্বীপের স্বরূপগঞ্জের বাজার এলাকার ঘটনা। জানা যায়, গোপন সূত্রে খবর পেয়ে নবদ্বীপের ওই এলাকায় গৌতম দত্ত নামে এক ব্যক্তির দোকানে রাত প্রায় 9:30 নাগাদ হানা দেয় নবদ্বীপ থানার পুলিশ। এরপর সেই ব্যক্তির দোকান থেকে প্রায় 38 কেজি নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার হয়। পরবর্তীতে সূত্রের খবর, এই ঘটনায় চর মাঝদিয়ার বাসিন্দা গৌতম দত্তকে গ্রেপ্তার করে নবদ্বীপ থানার পুলিশ। আর একবার জানাই, নবদ্বীপে ফের বিপুল পরিমাণ শব্দবাজি সহ গ্রেপ্তার এক। নবদ্বীপের স্বরূপগঞ্জের বাজার এলাকার ঘটনা। জানা যায়, গোপন সূত্রে খবর পেয়ে নবদ্বীপের ওই এলাকায় গৌতম দত্ত নামে এক ব্যক্তির দোকানে রাত প্রায় 9:30 নাগাদ হানা দেয় নবদ্বীপ থানার পুলিশ। এরপর সেই ব্যক্তির দোকান থেকে প্রায় 38 কেজি নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার হয়। পরবর্তীতে সূত্রের খবর, এই ঘটনায় চরমাজদিয়ার বাসিন্দা গৌতম দত্তকে গ্রেপ্তার করে নবদ্বীপ থানার পুলিশ।
গৌতমবাবু আমাদের স্থানীয় ব্যবসায়ী। আচ্ছা। এবং খুবই ভদ্র প্রকৃতির মানুষ, কোনো প্রকার ঝামেলা অশান্তিতে উনি কোনোদিনই যান না। এখন আজকে সন্ধ্যাবেলায় আমরা প্রতিবেশী শুনতে পেলাম যে ওনার এখানে পুলিশ এসছে এবং কিছু বাজিপত্র, নিষিদ্ধ বাজিপত্র পাওয়া গেছে বলে পুলিশের তরফ থেকে দাবি করা হয়েছে। আচ্ছা। এবং আমরা স্থানীয় লোক আমরা ছুটে এসেছি, এসে দেখলাম যে অধিকাংশ যে বাজিগুলো সেগুলো শব্দবাজির যে সীমা 65 ডেসিবেল তার নিচে। তা আমরা স্থানীয় যারা কর্তৃপক্ষ, পুলিশ কর্তৃপক্ষ যারা এসছে তাদেরকে আমরা অনুরোধ করলাম যে আপনাদের 65 ডেসিবেলের ওপরে যে শব্দসীমা যে বাজিগুলো আছে আপনারা সেগুলো সিজ করুন, তাতে আমাদের স্থানীয় মানুষের কোনো প্রকার আপত্তি নেই। কিন্তু 65 ডেসিবেলের নিচে যেগুলো গভর্নমেন্ট দ্বারা পারমিটেড এবং যার পারমিশন দেওয়া হয়েছে গভর্নমেন্ট থেকে, সেইগুলো কিন্তু আপনারা বাজেয়াপ্ত করবেন না, এটাই আপনাদের কাছে অনুরোধ। এবং স্থানীয় যারা এসছে তারা বলছে হ্যাঁ ঠিক আছে, আমরা নেব না। এখন দেখা যাক কার্যক্ষেত্রে কতটুকু কি ওরা করে। যদি এরা 65 ডেসিবেলের নিচে শব্দসীমায় আছে এমন কোনো বাজেয়াপ্ত করে, তাহলে আমরা থানায় গিয়ে আইন অনুসারে আমরা কথা বলবো। এবং যদি প্রয়োজন হয় যে আমাদের কাছে যদি মনে হয় যে আমাদের স্থানীয় ব্যবসায়ীদের, ক্ষুদ্র ব্যবসায়ীদের কোনো ব্যক্তি বা প্রশাসন দ্বারা ইচ্ছাকৃতভাবে হেনস্থা করা হচ্ছে, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যাব এবং বিধিসম্মতভাবে, আইনসম্মতভাবে যে ব্যবস্থাগুলো করার সেগুলো আমরা করব এবং জনসংযোগের মাধ্যমে অহিংস পথে বৃহত্তর আন্দোলনের পথে যাব, যাতে কিনা ভবিষ্যতে আমাদের এই ছোট্ট একটা বাজার, সেই বাজারটা ক্রমাগত আস্তে আস্তে ধীরে ধীরে নষ্ট হচ্ছে, ধ্বংসের পথে যাচ্ছে। স্থানীয় প্রশাসন বা অন্য কোনো রাজনৈতিক দল এটাকে পুনরুজ্জীবিত করার জন্য কোনো প্রকার পদক্ষেপ গ্রহণ করছে না।
এবং যদি ক্রমাগত এরকম প্রশাসনিক চাপে এরকম নষ্ট হয়, তাহলে আমাদের বাজারের যারা দোকানদার, তারা কিন্তু তাদের আস্থা হারাবে এবং ব্যবসা বাণিজ্য আস্তে আস্তে ধীরে ধীরে নষ্ট হবে। আমরা সমাজের একজন দায়িত্বশীল মানুষ হিসাবে কখনো এটা হতে দিতে পারি না এবং তার জন্য প্রয়োজনীয় যেটা করা সেটা আমরা করব। আমরা স্থানীয় প্রশাসন, পুলিশ এবং অন্যান্য কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবো। আমাদের এটুকুই শুধু অনুরোধ যে ইচ্ছাকৃতভাবে আপনারা কোনো স্থানীয় ব্যবসায়ীকে আপনারা হেনস্থা করবেন না, এটুকুই আমাদের অনুরোধ। আপনাদের আইনের মধ্যে যেটা আছে, আইনের মধ্যে যেটা আছে যে 65 ডেসিবেলের উপরে, শব্দের সীমার উপরে যারা যে বাজিগুলো আছে আপনারা সেগুলি আপনি তুলবেন। আপনারা ইচ্ছাকৃতভাবে শব্দ সীমার নিচে যেসব বাজি পারমিশেবল আছে সেই সব বাজিকে।